যেই খেলাইতে মাইয়ারা চাকরি করা শুরু করছে, ওই খেলাইতে দিন দিন ডিভোর্সের সংখ্যা বাইরেই যাইতে আছে। দুইটা টাকা ইনকাম করলে মনে করে কির কেডা স্বামী মামি কেউরে কোনো জিগাম না, আমি এখন কুটিপতি। ক্যারে কেডা জিগে ডাইরেক্ট তালাক, কথা কইলি তালাক, কোনো কথা নাই তালাক। এক সারমু এক ধর্ম, হাতে টাহা আছে, মানুষের কোনো অভাবই হইবে না। খালি চাকরি না, মোটামুটি কোনোভাবে একটা ইনকাম করতে পারলি এই চিন্তা মাথায় নিয়ে হেলায়। এখন এই সমস্যার আতঙ্ক আমি বাঁচার লগিয়া বেটাকে দুর্গা বুদ্ধি দিতে চাই। বিয়ার পর যদি দেখেন আম্মের বউ চাকরি বাকরি কোনো কাজকর্ম করিয়া টাহা ইনকাম করে, আম্মের টাহা দিয়ে কোনো বাজার সদাই করা যাইবে না রোম্বা, বউর টাহা দিয়ে খালি বাজার সদাই করতে হইবে, সব টাহা হসা করে ফেলাইতে হইবে। আম্মের ফ্যামিলি চলবে বউর টাহায়, আম্মের টাহা সব জমা করে থুয়ে দেবেন। এত করে বউর টাহাও জমা হইবে না, বউ মনে মনে নিজেকে কুটিপতি ভাববা আমনেকে তালাক দেওয়ার চিন্তাও মনে আনবেন না। দ্বিতীয়ত, এই বুদ্ধিটা আপনি করতে পারবেন না, এই বুদ্ধিটা করতে পারবে সরকার অথবা এক কর্তৃপক্ষ, কোম্পানির মালিক। হ্যাঁ করতে পারে কি যে মেয়েগো যে বেতন, এই বেতন মনে করেন কমাই দেবে, কমাই দিলে হেরা টাকা পয়সা অতটা জমাইতে পারবে না, তালাক মালাক দেওয়ার চিন্তা মনে আনতেও পারবেন না। ফলে দেশ ও জাতি বাচ্চা যাইবে, তালাক কমে যাইবে। আমেরা আর আমেরা মিলে জিলে যদি এই সিদ্ধান্ত নিতে পারেন।